আল্লাহ রব্বুল আলামিন এবার আওয়াজ দিয়ে দিল, বান্দা বান্দি রে, তোমরা দুনিয়াবি রং তামাশায় না রঙে, দুনিয়ার প্রেমে না মজে, আল্লাহর রঙে রঙে যাও, আল্লাহর প্রেমে মজা যাও। তোমরা যদি দুনিয়ার রঙে না রঙে আল্লাহর রঙে রঙতে পারো, তোমরা যখন কঠিন কিয়ামতের ময়দানে উঠবে, আমি আল্লাহ নিজের রহমতের রঙে রঙে তোমাকে জান্নাতে দিয়া দিব। এ বেরাদার, কেমন রঙে রঙতে হবে বন্ধুগণের আমার। আল্লাহ রব্বুল আলামিন যখন আমাকে আপনাকে সৃষ্টি করে নাই, তার পূর্বে আমার আল্লাহ আওয়াজ দিয়েছিল, ও জিব্রাইল যাও জমিনে চলে যাও আর আমার জন্য এক মুষ্টি মাটি নিয়ে আসো, আমি আদম তৈরি করব, মানুষ তৈরি করব। এ বেরাদার, জিব্রাইল যেমন জমিনে আসা, মাটির দিকে হাত বাড়িয়েছে, মাটি এবার হাউমাউ করে কান্না করতে লেগেছে। জিব্রাইল যাও যাও, তুমি ঘুরে চলে যাও, আমাকে নিয়ে যেও না। এ বেরাদার শুনে যাও, রাত্রিবেলা ওগো আমার মা খালা। এবার জিব্রাইল ঘুরে গেলেন, ইসরাফিল তুমি চলে যাও, ইসরাফিল ঘুরে গেলেন, মিকাইল তুমিও চলে যাও, মিকাইল ঘুরে গেলেন। আমার আল্লাহ আওয়াজ দিয়ে দিল, ইসরাইল তুমিও চলে যাও। এ বেরাদার, ইসরাইল যেমন জমিনের দিকে হাত বাড়া, এবার যেন আপনার মাটি কান্না করতে লেগেছে, ইসরাইল রে, না না, আমাকে লইয়া যাও না, এই মাটি থেকে মানুষ তৈরি করবে, আর তারা দুনিয়াতে যাওয়ার পর ঝগড়া করবে, মারামারি করবে, কাটাকাটি করবে, এরা নামাজ পড়বে না, রোজা করবে না, মাদ্রাসায় নিজের ছেলেকে ভর্তি করবে না, ভালো কাজ করবে না, খারাপ কাজে ব্যস্ত থাকবে, এরা বাপ বেটাতে দ্বন্দ্ব করবে। আর এর কারণে একদিন যখন মরবে, আবার এই মাটিতে কবর দেওয়া হবে, আর ওই কবরে আল্লাহর দোজখের আগুন জ্বালিয়ে দেওয়া হবে, আর দোজখের আগুনের তাপ আমি মাটি সহ্য করতে পারবো না। ইসরাইল, আমি মাটি সহ্য করতে পারবো না, তাই তুমি ঘুরে যাও। ইসরাইল বলতেছে, মাটি রে, না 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 না, আমি তোমার কোনো কান্না শুনবো না, তোমাকে নিয়ে যাব। এবার ইসরাইল কান্না করতে লেগেছে, এবার বলতে লাগলো, মাটি ইসরাইল রে, তুমি যদি না শুনে আজকে লইয়া যাও আল্লাহর দরবারে, আল্লাহর দরবারে তোমার দরখাস্ত, তোমার কমপ্লেন আমি মাটি জানিয়ে দিব। এবার ইসরাইল বলে দিল, মাটি রে, তুমি যে আল্লাহর দরবারে কমপ্লেন করবে বলছো, যে আল্লাহর দরবারে দরখাস্তে জানাবে বলছো, সেই আল্লাহর অর্ডারেই তোমাকে আমি নিতে এসেছি।
তুমি মনে করো যে আমি আল্লাহর কাছে দরখাস্ত করবো, ওই আল্লাহর হুকুমে আমি এসেছি, অতএব ঘুরে যাব না। বেরাদার মাটি নিয়ে গেলেন আল্লাহর দরবারে। এবার আল্লাহ বলছেন, ইসরাইল, জিবরিলকে পাঠালাম ঘুরে গেল, ইসরাফিল গেল ঘুরে আসলো, মেকাইল গেল ঘুরে আসলো, তুমি কেন ঘুরে আসলে না? তোমার কি মনে দয়া লাগলো না? তোমার মনে কি মায়া লাগলো না? মাটির কান্না শুনোনি? বলছে আল্লাহ গো, কান্না তো করেছি, কিন্তু আমি কান্না শুনিনি। আমার আল্লাহর অর্ডার আগে, মাটির কান্না পরে। এ রব্বুল ইজ্জাত খালিকে কায়নাত মাওলা গো, তোমার যখন অর্ডার হয়েছে মাটির কান্না আমার কাছে কিছু মনে হয়নি। আমার আল্লাহ বলে দিলেন, ইসরাইল, এই মাটি থেকে আদম নবী হবে, আর আদম থেকে মা হাওয়া হবে, আর তারা পৃথিবীর বুকে যাওয়ার পরে তাদের সন্তান পৃথিবীর বুকে মিলিয়ন ডিলিয়ন করোড় করোড় হবে, লক্ষ লক্ষ হবে, আর যতগুলো মানুষ হবে প্রত্যেকের আত্মা কবজ করার দায়িত্ব ইসরাইল তোমাকে দেওয়া হবে। এ বেরাদার, এবার ইসরাইল যেন কান্না করে বলতে লাগলো, আল্লাহ গো,
সুবহানাল্লাহ,
না না, আমাকে এই অর্ডারটা দিও না, আমি অর্ডারটা নিতে পারবো না। এবার আমার আল্লাহ রব্বুল আলামিন বলল, ইসরাইল বলো বলো, কেন চাকরিটা নিতে চাও না, কেন চাকরিটা করতে পারো না? আমার আল্লাহকে ইসরাইল বলতেছে, মাবুদ, একদিন তোমার ওই পৃথিবীর বুকে লক্ষ লক্ষ ছেলে মেয়েদের মধ্যে তোমার নবীর সুন্নত অনুযায়ী একজন ছেলে একজন মেয়ের বিয়ে বাধ্যতে আবদ্ধ হয়ে বাড়ি নিয়ে আসবে। প্রথম রাত, যেই রাতটাকে আপনারা কি বলেন? প্রথম রাত যখন একটা ছেলে মেয়ে একটাকে বিয়ে করে নিয়ে আসে, তো রাতটাকে কি বলেন আপনারা প্রথম রাতের বেলায়? কথাও বলে না, সুবহানাল্লাহ। বীরভূমে জালসা করতে গিয়েছি, তো বলছি বলেন তো আদম নবীর যখন বিয়ে হয় মা হাওয়ার সাথে, তো মোহরানা কি দিয়েছিল? একে মোহরানা দেয়? দায়। মোহরানা কি দিয়েছিল? তো কেউ কিছু বলছে না, আপনাদের মধ্যে চুপ। পিছন দিক থেকে একজন বয়স্ক হাত তুলেছে, বলছি বাবা আপনি জানেন? বলে মৌলভী সাহেব, আমরা যদি পারতাম তো আপনাকে কেন আনতাম? তো এরকম আপনাদের মধ্যে নাই তো? সুবহানাল্লাহ। প্রথম রাতটাকে আমরা বাসর রাত কিংবা ফুলশয্যা রাত বলে জানি না। বিয়া শাদী কেউ করেনি গো? বিয়ে তো করেছেন, বাসর রাত কিংবা ফুলশয্যা রাত। ইসরাইল বুঝাচ্ছেন আল্লাহকে, মাবুদ মাওলা গো, সেই দিন রাত্রে বেলাতে তোমার অর্ডার হয়ে যাবে, তোমার হুকুম হয়ে যাবে। আল্লাহ গো, একজন ছেলে একজন মেয়ে, স্বামী স্ত্রীর কত মধুর সম্পর্ক হয়, কত ভালোবাসার সম্পর্ক হয়। আল্লাহ গো, এবার যখন ওই মেয়ে ছেলেটার আত্মা কবজ করার সময় হবে, বাসর রাত থেকে আমি আত্মাটা কবজ করে নিয়ে চলে আসবো। এবার ওই স্বামী যান, এবার যেন নিজের স্ত্রীকে হারিয়ে চোখের পানিতে যেন বুকের কাপড় ভিজাবে, বুকের জলে আপনার বুকের কাপড় ভিজাবে। আর নতুন জামাইয়ের কান্না দেখে গ্রামবাসী লোক এবার আমাকে গালাগালি করবে, এই জন্য নিতে চাই না। আমার আল্লাহ বলে দিল, আজরাইল বলো আর কেন নিবে না? আল্লাহ গো, আর এই জন্য নিতে চাই না গো মাওলা যে পৃথিবীর বুকে একজন ছেলে একজন মেয়েকে বিয়ে করে নিয়ে আসবে, একজন ছেলে একজন মেয়ে। এতক্ষণ মেয়েটা কত সুন্দর সাজে সেজেছিল, কত রকমের পোশাক পরেছিল, কত রকম ফেসিলিটির মেকআপ করেছিল। আল্লাহ গো, এবার তোমার অর্ডার হবে বাসর ঘর প্রথম রাত থেকে আমি ওই ছেলের আত্মা খানা কবুজ করে নিয়ে আসবো। এবার মেয়ে ছেলেটার খাতুন বিবির জায়গাতে মেয়েটার লাকাব দেওয়া হবে। আল্লাহ গো, এবার মেয়েটার হাতের বালা কানের ফুল লাখের দুল এবার খুলে ফেলা দেওয়া হবে। আল্লাহ গো, ওই মেয়ে ছেলেটা কান্না করবে, নতুন পোশাক খুলে নেওয়া হবে, সাধারণ পোশাক পরা হবে। মাওলা, এবার ওই মেয়ে ছেলেটা চোখের পানিতে নিজের বুকের কাপড় ভিজাবে। মাবুদ, ওই মেয়ে ছেলের কান্না দেখে গ্রামবাসী লোক আমাকে তখন গালাগালি করবে। আল্লাহ বলছেন, ইসরাইল বলো আর কেন নিতে চাও না? আল্লাহ গো, এই জন্য নিতে চাই না গো মাওলা, এই জন্য নিতে চাই না। একজন ছেলে একজন মেয়েকে যখন বিয়ে করে নিয়ে আসলো, আল্লাহ তাদের মিলন কারণে তুমি এমন একটা সিস্টেম দিবে, ছেলেটার পক্ষ থেকে মেয়ের গর্ভে এবার বাচ্চা চলে আসবে। মা জননী নিজে কত কষ্ট করে 10 মাস 10 দিন এবার পেটে বাচ্চা ধারণ করবে। আল্লাহ গো, এবার ওই বাচ্চাকে মা জননী হসপিটালে কিংবা নার্সিং হোমে জন্ম দিতে যাবে। মাবুদ, কত মা জননী বাচ্চার জন্ম দেওয়ার পরে এবার যেন মা জননীর আত্মা কবুজ করে নিয়ে চলে আসবো। ওই ছোট্ট সন্তানটা মা হারাবে, নিজের মায়ের দুধ পান করতে পাবে না, মায়ের স্নেহ ভালোবাসা পাবে না, মায়ের আদর পাবে না। এবার ওই বাচ্চাটা অন্য জনের কাছে লালিত পালিত হবে। মাবুদ, এবার ওই মা জননীর কারণে ওই ছোট্ট বাচ্চাটা যখন অন্যর কাছে লালিত পালিত হবে, ছেলেটার বয়স যখন 5-7 বছর হবে, এবার বাচ্চাটাকে গ্রামবাসীর লোক বলা বলি করবে, ওরে বাচ্চা শুনো শুনো, তুমি যার কাছে লালিত পালিত হও, যার কাছে বড় হও, এই মা তোমার জনম দুঃখী মা নয়, এই মা তোমার গর্ভধারণী মা নয়, এ তোমার পেটে ধরা মা নয়, এ তোমার হলে লালিত পালিত মা। বাচ্চাটা বিশ্বাস করতে পারবে না, দৌড়তে দৌড়তে মায়ের কাছে চলে যাবে, মা মা বলে আওয়াজ দিবে। এবার মা জননী বেরিয়ে আসবে, বলে মা এই এই ব্যাপার, তুমি নাকি জনম দুঃখী মা নয়, পেটে ধরা মা নয়? বলে হ্যাঁ বাটা, যেটা কথা সত্যি শুনেছো। বলো মা গো, তবে আমার পেটে ধরা মা, আমার জনম দুঃখী মা, আমার গর্ভধারণী মা খানা কোথায়? বলছে, বেটা রে, তোমার পেটে ধরা মা, তোমার জনম দুঃখী মা, তোমাকে জন্ম দিতে গিয়া ওই যে দেখো কবরস্থানে শুয়ে আছে, মারা গিয়াছে। এবার ওই ছোট বাচ্চাটা দৌড়তে দৌড়তে এবার কবরস্থানে চলে যাবে, মায়ের কবর ধরে মা মা বলে কাঁদবে। মা গো, একবার জড়িয়ে ধরো না, একবার উঠো না, একবার কোলে তুলে দাও না মা গো। লালিত পালিত মায়ের যদি ভালোবাসা, মায়ের আদর যদি এরকম হয়, তবে জনম দুঃখীর মায়ের আদরটা কেমন হবে, মায়ের ভালোবাসাটা কেমন হবে? এ বেরাদার, যেমন এ কথা বলা, এবার গ্রামবাসীর কাছে আল্লাহ রব্বুল আলামিনকে বলছেন, আল্লাহ গো, এই ছোট বাচ্চাটা চোখের পানিতে নিজের মায়ের কবরের মাটি ভিজে যাবে। এইবার এই কান্না দেখে গ্রামবাসীর লোক এবার আমি ইসরাইলকে গালাগালি করবে।